নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি টমেটো দিয়ে মাছের রেসিপি। তেল গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলিকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছে। এভাবে উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নিচ্ছে। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। মাছ ভাজার পর ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলি হালকা নাড়াচাড়া করে দেওয়ার পর তেজপাতা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছে। আজকের রান্নাটা করছে আমার বড়দি। এবার এগুলিকে হালকা ভেজে নিচ্ছে। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা হালকা কষিয়ে নিচ্ছে। আদা রসুন হালকা কষানোর পর টমেটোর টুকরোগুলিকে দিয়ে দিচ্ছে। এগুলিকে হালকা নাড়াচাড়া করে দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। বারে বারে এইভাবে ঢাকা দিয়ে রান্না করার ফলে টমেটোগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। মশলা সমেত টমেটোগুলো কত সুন্দর করে কষানো হয়েছে। সর্ষে বাটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন দিচ্ছে সর্ষে বাটার জল। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছে। এখন আমাদেরকে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
দেখতে দেখতে আমাদের রান্নাও কমপ্লিট। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।